তো আ- আপনার কি মনে হয় যে এই বয়সে এসেও বা তিরিশ বছর পর্যন্ত কিন্তু অনেকে বেকার থাকে, বা বত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু অনেকে বেকার থাকে, কারণ তারা হয়তোবা সামহাও কোনো কাজ শিখতে চায় না। কিন্তু এই কাজ না শেখার কারণটা কি, কি মনে হয়? সিকিউর লাইফ বা সামথিং এরকম। সবাই তো আমরা চাই যে একটা সিকিউর লাইফ হোক বা সরকারি জব হোক। এই তালে থাকতে থাকতে কিন্তু আমাদের বয়সটাও চলে যায়। তো আপনার কি মনে হয় যে একটা মানুষ কোর্স করার পরও সে কিছু শিখতে পারতেছে না, বা কোর্স করার পরও সে কিন্তু মার্কেট প্লেসে বলেন বা লোকাল জব বলেন, কোনো কিছুই পাচ্ছে না, এটা কেন হয়?
তো আমাদের আসলে আ আমাদের এখন দুই হাজার পঁচিশে এসে বা আমাদের আসলে এই সময় এসে যে আমাদের ডিস্ট্রাকশন অনেক বেশি। সো এগুলো থেকে আমরা যদি আমরা যদি বেরোইতে পারি যে আমরা সাপোজ একটা কোর্সে এনরোল করছি, সো আমরা শুধু সেখানেই ফোকাস করি এবং চেষ্টা করি আমরা যতদিন কোর্সটা কমপ্লিট করি অ্যাটলিস্ট আমাদের আ সেই কাজগুলো নিজেরা সেইভাবে মানুষের সামনে শেয়ার করা, নিজেদের পার্সোনাল একটা ব্র্যান্ড তৈরি করা।
হুম হুম, ট্রু। হুম
নিজেদের সবারই এখন ফেসবুক প্রোফাইল আছে। সো আমরা রেগুলার যে কাজগুলো করছি সেই কাজগুলো আমাদের নিজেদের প্রোফাইলে অ্যাটলিস্ট আপলোড করি, যাতে মানুষ দেখতে পারে।
হুম হুম।
এবং আমরা আসলে এখান থেকে তো আমরা এগুলো আ যখন আমরা কোর্স করছি তখন আমরা এগুলো আসলে নিজেদের ফেসবুক প্রোফাইলেও শেয়ার করতে পারি এবং এগুলো আস্তে আস্তে আমাদের আ বিভিন্ন এজেন্সির সামনেও আসতে পারি। সেখান থেকে আমরা আমরা এই যে আ ছয় মাস বা এক বছর একটা কোর্স করতেছি, এই কোর্স শেষ করতে করতে আমরা এখান থেকে একটা জব পাইতে পারি, কোনো একটা প্রজেক্টও পাইতে পারি। তো সেটা আমাদের জন্য সুবিধা হয় এবং আমাদের মার্কেট প্লেসে আস্তে আস্তে আমরা এগুলো যদি আমাদের পোর্টফোলিওতে অ্যাড হইলো যে না, আমাদের পোর্টফোলিও স্ট্রং হচ্ছে, আমরা কাজ করছি অলরেডি মার্কেট প্লেসে।
ট্রু। হুম, ট্রু। এবং ওই পোর্টফোলিওটা কিন্তু আলটিমেটলি হচ্ছে ডিজিটাল অ্যাসেট আমাদের।
ডেফিনেটলি।
যখনই আমি একটা কাজ শিখতেছি, ওইটা তাহলে তাহলে আমার পোর্টফোলিও তৈরি করতেছি। এবং এখনকার জব সেক্টরে যখন মানুষ আসে তখন তাদের সিভি দেখলে কিন্তু আমরা রিজেক্ট করে দিই, কারণ সিভিতে যদি পোর্টফোলিও না থাকে, আপনি যদি বা ডিজিটাল পোর্টফোলিও না দেখাতে পারেন, তখন কিন্তু আপনার মার্কেট প্লেস বলেন, লোকাল জব বলেন, সব জায়গায় কিন্তু আপনার চাকরি পেতে সমস্যা হবে।